তো এখন যাচ্ছি বাড়িতে। এই যে রাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, বেরোবো এক্ষুনি। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ভ্লগে একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজকে হলো ষষ্ঠী, আর আমরা তো প্রত্যেকবারের মতোই এবারও যাচ্ছি আর কি পুকুরে ষষ্ঠী স্নান করতে। তো তাই জন্য দেখো সকাল সকাল উঠে গেছি আর এখন রেডিও হয়ে নিয়েছি। রাই ঘুমাচ্ছে এখনো, তো ঘুমাক, আর আমরা হচ্ছে আমি আর মা গিয়ে ষষ্ঠী স্নানটা করে আসি। তো আমরা দেখো স্নান করে চলে এসেছি, আর আমাদের বাড়ি থেকে পুকুরটা বেশ খানিকটা দূরে। তো মা আমাকে পাখার জল দিতে গিয়ে দেখছে পাখাতে জল নেই। অ্যাকচুয়ালি এতটা দূর হেঁটে আস্তে আস্তেই পাখার জল সব পড়ে যায়। এই জন্য আমি নীলুকে বলছিলাম গঙ্গার জলটা দিতে পাখাতে দেওয়ার জন্য, কারণ এটা আমাদের নিয়ম আছে যে এই জলটা সবার মানে ছোটদের আর কি, বড়রা ছোটদের মাথাতে দেয় আর মুখে সাইড সাইড বলে। আর এই পাখাটা কিন্তু 3 দিন ঠাকুরের সামনে রেখে দিতে হয়, আর 3 দিন পরে পাখার ওপরে যা যা থাকে সেগুলো কিন্তু জলে দিয়ে দিতে হয়। তো তখন তো স্নান টান করে চলে এসেছিলাম, আর এখন দেখো রেডিও হয়ে গেছি। তো এখন যাচ্ছি বাড়িতে। এই যে রাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, বেরোবো এক্ষুনি। আর তো ও বাইরে চলে গেছে, আমরা এখনই যাব, চলো যাই। তো তোমরা তো দেখতেই পেলে যে বাড়ি থেকে বেরিয়ে গেছি, তারপরে কিন্তু এসছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। আর আজকে দেখো কীরকম পরিমাণ ভিড় মিষ্টি দোকানে, মানে আমার লাইন যে কখন আসবে কি জানি। তো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর রায়ের হাতে দেখো কোল্ড ড্রিঙ্কস আর ফ্রুটি আছে, ফ্রুটি নয় আর কি মাজা, যাই হোক। তো মা এই টাইপের ড্রিঙ্কসগুলো খুব ভালো খায়, তাই জন্য রাই হাতে করে নিয়ে দিদুনকে দিচ্ছে। আর রাইকেও বলেছিলাম ফ্রুটি নেওয়ার জন্য, কিন্তু ও আবার আজকে বলছে ও ফ্রুটি খাবে না, কোল্ড ড্রিঙ্কস খাবে। মানে বাচ্চাদের কখন যে কি ইচ্ছা হয় তা বলা মুশকিল।
তো যাই হোক, আজকে কিন্তু আমার ভাইও আছে ঘরে, মানে ও কালকেই এসছে আমাদের বাড়িতে। তো দেখো মা এখন বসে গেছে পুজো দিতে। সকালে একবার পুজো দেওয়া হয়ে গেছে, এখন দুপুরের পুজো দিচ্ছে। তো আমাদের আজকে খই, ছাতু, মুড়ি, মিষ্টি, দই এসব দিয়েই ঠাকুরকে দেয়। তারপরে কিন্তু এই প্রসাদটাই আবার জামাইকে দেওয়া হয় সকালে টিফিনের জন্য। কিন্তু নীলু এটা খেতে একদমই ভালোবাসে না, প্রসাদ যেহেতু একটুখানি খায়। তো আমরা সকালে টিফিন খেতে বসে পড়েছি। টিফিন বলতে আমরা ভাতই খাচ্ছি, আমরা ভাতই খাই সকালবেলা। তো মা শাক ভাজা করেছে আর উচ্ছে কুমড়ো ভাজা করেছে, আর করেছে ডিম ভাজা। মার হাতের এই ডিম ভাজাটা তো আমার ভীষণ ভালো লাগে। তোমরা রেগুলার যারা আমার ভিডিও দেখো অবশ্যই জানবে যে মার হাতের এই ডিমটা খেতে আমার কতটা ভালো লাগে। তো এবার কিন্তু সেরকমভাবে কিছুই করা হচ্ছে না, মানে জাস্ট আমরা এসছি আর কি, খাওয়া দাওয়া করবো বাড়িতে এইটুকুই। কেননা আমার মাসতুতো বোনের শাশুড়ি মারা গেছেন, এখনও তার কাজ হয়নি। তো তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছো যে গত বছরও আমি মাসি বাড়িতে গিয়েছিলাম, আর আমরা তিন বোন মানে তিন জামাই আর কি একসাথে জামাইষষ্ঠী পালন করা হয়েছিল। তো এবার যেহেতু বোন পারবে না, তাই জন্য মা বলল আমাদের তো নিয়ম আছে, তো নিয়মটা তো করতেই হবে, তাই জন্যই এসছি। মার নাও
হলো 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 হলো। কাঁঠাল।
খাও, কাঁঠালটা খেয়ে দেখো।
একেবারে খাও। হ্যাঁ না।
কেন? তো নীলু কিন্তু কাঁঠাল খায় না, আমি আর কি করছিলাম যে একটু কাঁঠাল খেয়ে দেখো, আরও তাই জন্য ওরকম রিয়াক্ট করলো।
নাও নমস্কার করো।
কেন?
gift এখন নেই, gift পরে, তাই না?
শোনো,
হুম। কি কি আছে মেনুতে?
বেগুন ভাজা, মাছ, করলা,
করলা,
লেবু।
ভেন্ডি ভাজা।
তো নীলুর কিন্তু খাওয়া হয়ে গেছে, আর মা আর আমি খেতে বসেছি এখন। দুজনে দেখো গল্প করছি আর খাচ্ছি। আর জানো তো নীলু কিছুই খায়নি ধরতে গেলে, ওর শরীরটা খুব একটা ভালো না, তাই জন্য কিছু খেতে চাইছিল না। তো ওকে যা যা দিয়েছিল সেখান থেকে আমি খাওয়ার পরেও কিন্তু রয়ে গিয়েছিল। আর রাই কিন্তু পুজো দিতে ভীষণ ভালোবাসে। দিদুন বাড়িতে যেহেতু নিচে সিংহাসন, মানে বাড়িতে তো আমাদের ওপরে সিংহাসনটা, ও হাত পায় না, তাই জন্য পুজোও দিতে পারে না। আর এই বাড়িতে যেহেতু নিচে সিংহাসন, এখানে আসলেই কিন্তু ও পুজো দিতে চায় শুধু।
এটা
এই এটা কি জল দেয় কে?
এটা ধুচ্ছি,
ও আচ্ছা,
একটু ধুয়ে নাও।
কোথায় ফেলবো?
দাও আমার কাছে। ওখানে ওই যে কোট,
এদিকে রাখে মা, এদিকে রাখে, এদিকে।
এদিকে
ওইদিকে ওইদিকে রাখবা।
হ্যাঁ ঠিকই আছে,
জানি জানি জানি।
হ্যাঁ, তারপরে
ঠিক করে লাগিয়ে রাখো
কি লাগিয়ে রাখ
লাগিয়ে রাখতে হয়।
দুটো দুটো। হ্যাঁ
তারপরে ওখানে দেখো কোটোর মধ্যে কি আছে। হুম, যা আছে তাই দাও।
মা গো, আমার হাত থেকে না।
কাজ করো।
দেখি ওদের তো মেয়েটা দেবো।
হুম দাও,
দেখ গুজিয়া, ব্যাস। একটা তুলসী দাও, ওই বাটিতে তুলসী আছে।
জানি কোথায়।
ও জানে সবই।
জানো।
ওটা নিচেই মনে হয় উঠে চলে গেছে নাকি? ও ওই হাতটা দিয়ে ইসে কর।
তোমার দিতে আজ জলে তো পারি দিই, কারণ মিষ্টি খাই, মিষ্টি দিতে দেবো না।
ফুলের জন্য তো মুখ দেখা যাবে।
দেখি থাক।
হয়েছে দিদুন,
এবার
ঠাকুরের নাম করো, ঠাকুরের বলো গোপাল তুমি খাও। এই যে দেখো এই করতে বলো, এই
ও জানি না
ঠাকুর তুমি খাও, আমি তো পারি না, ছোট্ট বাচ্চা মানুষ।
কোনটা নিয়ে রাখবো, এটা রাখবো, কোথায় রাখবো এটা?
আসতে
শক্ত করে ধরো, হ্যাঁ, আস্তে আস্তে।
তারপরে এই দেখো ভাই।
আমার
তো এখন আমরা যাচ্ছি একটু বাইরে
24 ঘন্টার ভ্লগ।
gift কিনতে।
মা এই দেখো জুতো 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 জুতো।
রাইকে দেখো আমার জুতোটাকে পরেছে। চলো। তো আমরা এসেছিলাম সোদপুরে মায়ের gift কেনার জন্য, কিন্তু যেরকম আমি চাইছিলাম সেরকম পাচ্ছিলাম না। আর যাও বা একটা দোকানে পেয়েছি, এত দাম বলছিল যে আর সেখান থেকে নেওয়া হলো না। তারপরে চলে এসেছি দেখো এই দোকানটায়। তো তোমরা বুঝতেই পারছো যে কি কিনতে এসেছি, হ্যাঁ ফ্যান কিনতে এসেছি আমরা। আর এই দোকানটা কোথায় জানো? আমার শ্বশুরবাড়ির সামনেই। তো কোথায় কোথায় ঘুরলাম এই ফ্যানের জন্য, কিন্তু শেষমেশ নেওয়া হলো এই দোকানটা থেকেই। আর এখানে কিন্তু অন্যান্য দোকানের থেকে দেখলাম দামটা অনেকই কম নিয়েছে। তো এই ফ্যানটা নেওয়া হয়েছে, আর ফ্যানটা বললো একটু দেখে নিতে যে ঠিকঠাক আছে নাকি, তাই জন্য দেখো দোকানের ভেতরটায় গিয়ে আমরা একটু চেক করে নিচ্ছিলাম। তো ফার্স্টে ভেবেছিলাম মাকে শাড়ি দেবো, সাধারণত ষষ্ঠীতে তো শাড়ি দিতে হয়, কিন্তু মা বলেছে এবার শাড়ি নেবে না, মানে বারবার করে বলে দিয়েছে যে শাড়ি যেন আমি না কিনি, মার বলে প্রচুর শাড়ি আছে, তাই জন্য আর শাড়ি কিনতে না বলেছে। কিন্তু আমাদের মধ্যে যেহেতু সুতো দিতেই হয়, তাই জন্য মা আমাকে একটা জিনিস নিতে বলেছে, সেটা কি জানো?
সেটা তোমাদের পরেই দেখাচ্ছি, মাকে যখন দেবো তখনই দেখাচ্ছি। তো এখন দেখো আবার চলে এসেছি আমি এই বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে আর কি। তো এই বাড়িতে নীলুর একটা কি দরকার ছিল তাই জন্য ও বাড়িতে গেছে। আর রাই এসছে এখানে ফুচকা খেতে, কিন্তু যেই কাকাই আর কি রেগুলার বসে সে আজকে বসেনি, তাই জন্য রায়ের একটু মনে দুঃখ। কেননা রাই ওই কাকাইয়ের ফুচকা খুব ভালো খায়, তাই জন্য কোথাও না খেয়ে এখানেই এসেছিল ফুচকা খেতে। আর বাড়ি যাওয়ার পথে এখান থেকে কয়েকটা চপ নিয়ে নিয়েছিলাম।
কাউন্সিলর।
আপনি কি কাউন্সিলর? চাবিটা না তো।
আমাদের ভোটটা আমাকেই দেবেন।
ও হ্যাঁ।
হ্যাঁ।
আরেকটা আছে,
ধরো। কাউন্সিলর। কাউন্সিলর এবার বস্ত্র তুলে দেবে।
ধরেছো? রাখেন রাখেন, এবার বস্ত্রটা তুলে দেন হাতে।
আই
ঠিক আছে,
মামা, এটা কেমন?
আচ্ছা, হ্যাঁ,
একদম পুরো টিএমসির কালারই গেছে
ওমা মা,
দাঁড়াও, এটার কাজ আছে।
কাউন্সিলর।
আমি ঠাকুর আশীর্বাদ করো যেন ভালোভাবে থাকে, ঠাকুর যেন ভালো রাখে।
ও ভোটে জিততেই হবে।
ওমা মা, এটা পতাকা গাছ
আপনি কোন টিমের হয়ে দাঁড়িয়েছেন?
আমি মানবিকতা।
না।
তো চপটা জানো তো একদম ভালো ছিল না, ঠান্ডা ছিল আর খেতেও খুব একটা ভালো লাগছিল না। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর রাত্রিবেলা আমি এসেছিলাম একটু পিসি বাড়িতে। এই দেখো এটা আমার পিসি, পিসির এখন অনেক বয়স হয়ে গেছে। আর এটা হলো আমার দুই দিদি ভাই।